জান্নাতি ফুল মুমিনের প্রাণী হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেন সাহে মদিনা।
বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেন সাহে মদিনা।
বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই পিপাসাতে কাতার হালে গেলেন ফুরাত কিনারায়, ফুরাতে নামিয়া হোসেন দুই হাতে পানি ওঠাই, ছেলের ছায়া দেখতে পেয়ে পানি তো আর খেলো না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই পিপাসাতে কারবালাতে গেলেন ফুরাত কিনারায়, ফুরাতে নামিয়া হোসেন দুই হাতে পানি ওঠাই, ছেলের ছায়া দেখতে পেয়ে পানি তো আর খেলো না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই হাতের পানি ফেলে দিয়ে খিমার দিকে রওয়ানা, ঝাঁকে ঝাঁকে তীর মারিছে এজিদ সৈন্য কমিনা, নবীর সাদের নূরের বাগান ধুলাই রইল হোসেনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই হাতের পানি ফেলে দিয়ে খিমার দিকে রওয়ানা, ঝাঁকে ঝাঁকে তীর মারিছে এজিদ সৈন্য কমিনা, নবীর সাদের নূরের বাগান ধুলাই রইল হোসেনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই ছুটে এসে বুকে বসে এজিদ সৈন্য কমিনা, বুকে বসে খঞ্জর মারে এই কথাটি শোনো না, যতই খঞ্জর চালাও তুমি আমার গলা কাটবে না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই ছুটে এসে বুকে বসে এজিদ সৈন্য কমিনা, বুকে বসে খঞ্জর মারে এই কথাটি শোনো না, যতই খঞ্জর চালাও তুমি আমার গলা কাটবে না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই একটু সময় দাও গো সীমার করে নিনা মাজাদাই, সঙ্গে করে নিয়ে যাব জান্নাতে আমি তোমায়। খঞ্জর চালাই গলে তবু গলা যে আর কাটে না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই একটু সময় দাও গো সীমার করে নিনা মাজাদাই, সঙ্গে করে নিয়ে যাব জান্নাতে আমি তোমায়। খঞ্জর চালাই গলে তবু গলা যে আর কাটে না।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই তোমার খঞ্জর রেখে সীমার আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়া আমার গর্দনে খঞ্জর চালাও, তারপরে তে কাটবে গলা বলেন ইমাম হুসেনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই তোমার খঞ্জর রেখে সীমার আমার খঞ্জর হাতে নাও, বিসমিল্লাহ বলিয়া আমার গর্দনে খঞ্জর চালাও, তারপরে তে কাটবে গলা বলেন ইমাম হুসেনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই এই কথা শুনিয়া সীমারি গর্দনে খঞ্জর চালাই, হোসেন সাহার মাথা কেটে দুভাগ তখন হয়ে যায়। ইন্না লিল্লাহ পড়ো সবে যত আছো মমিনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।
ও হাই এই কথা শুনিয়া সীমারি গর্দনে খঞ্জর চালাই, হোসেন সাহার মাথা কেটে দুভাগ তখন হয়ে যায়। ইন্না লিল্লাহ পড়ো সবে যত আছো মমিনা।
নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা, নূর বাগানের জান্নাতি ফুল মুমিনের প্রাণ হোসেনা, নবীর নাতি দিনের খুঁটি সাহেব সাহেব মদিনা।